বিসমিল্লাহ রহমান রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Dj Ayub ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাকে কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন। আজকে যে ইজি বাইকের ডাটাই কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, এই কন্ট্রোলারে ক্রিটিক্যালি কিছু সমস্যা হয়েছে, তাই ভাবলাম বিষয়টা আপনাদের মাঝে শেয়ার করা খুবই প্রয়োজন। আজকের এই ভিডিওটা নিত্য নতুন মেকার ভাইদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। যে ভাইরা জানেন তাদের তো দেখার কোনো প্রয়োজন নাই। তো বন্ধুরা, আজকে যে ইজি বাইকের কন্ট্রোলারটা দেখতে পাচ্ছেন, ডাটাই কন্ট্রোলার, এই কন্ট্রোলারের কয়েকটা মসফেট কেটে গিয়েছে, ঠিক আছে। প্রায় সত্তর পার্সেন্ট সমস্যা ড্রাইভার সেকশনে মসফেটগুলো কিন্তু কেটে থাকে, ঠিক আছে। আর তিরিশ পার্সেন্ট সমস্যা এই ঘুরে parts, system I C, pick up I C, মানে সমস্ত পার্টস মিলে পড়ছে তিরিশ পার্সেন্টের ভিতর। তো যাই হোক, আমি আজকের ভিডিওটা লং করব না। তো প্রত্যেক কন্ট্রোলারের মসফেট কাটে গেলে আপনার ড্রাইভার সেকশনে বিশেষ করে যে সাইডে মসফেট কাটবে সেই সাইডে ঘুরে পার্টসগুলো চেক দিতে হবে। এই কন্ট্রোলারের কাজটা যত কঠিন হোক বুঝলে পারে কিন্তু সহজ, ঠিক আছে। আপনারা সূত্র অনুসারে কাজ করবেন, সিরিয়াল অনুসারে কাজ করবেন। কঠিন হলেও কাজ করে মজা আছে, কিন্তু ভালোভাবে বুঝতে হবে বিষয়টা। আপনারা কোনো সময় কঠিন মনে করবেন না, ঠিক আছে। আপনার ওস্তাদ এই কন্ট্রোলার। আমি কিন্তু এরকম কথা কিন্তু বেশ কিছু ভিডিও বলে থাকি। এই একটা সাইটে যত ঘুরে পার্টস দেখতে পারছেন, প্রত্যেক পার্টস যদি ব্রাস্ট হয়, যদি ফেটে যায়, ঠিক আছে, তাও কোনো সমস্যা নেই, কন্ট্রোলার আপনি সার্ভিসিং করতে পারবেন। এখানে কিন্তু আরও দুটো সাইট রয়েছে। আপনার ওস্তাদ এই কন্ট্রোলার, ঠিক আছে। এই সাইডে যে পার্টসগুলো রয়েছে, আরও যে দুটো সাইড দেখতে পাচ্ছেন, এই দুই সাইডেও কিন্তু সেই পার্টসগুলোই রয়েছে। তাহলে এক সাইড যদি আপনার সমস্ত পার্টস যদি ফেটে যায়, আপনি আরেকটা সাইড দেখলে কিন্তু এই সাইডটা নির্ণয় করতে পারবেন। আপনার কাছে যদি পার্টস থাকে তাহলে ভালো করা সম্ভব হবে। তো বন্ধুরা, এই কন্ট্রোলারের বিশেষ করে এই Y one, G one, Y two, G two এই সিরামিক্স ট্রানজিস্টারগুলোর সমস্যা হলে কিন্তু বিভিন্ন রকমের সমস্যা দেখা যায় একটা গাড়িতে, ঠিক আছে। এই তিন পালা যে ট্রানজিস্টারগুলো দেখতে পাচ্ছেন ছোট, এই ট্রানজিস্টারগুলোর সমস্যা হলে মসফেট কিন্তু বারবার কাটবে, ঠিক আছে। তারপরে গাড়ির চাকা আলোক করলে চলবে, চাকা নামে দিলে চলবে না। এটা হলো দুই নম্বর প্রশ্ন। তিন নম্বর প্রশ্ন, সমস্ত মসফেট ঠিক থাকার পর মোটর জাম, এই চাবির পজিটিভ তারটা যখন আমরা সংযোগ করতেছি তখন মোটর জাম, আবার চাবির লাইন খুলে দিচ্ছি মোটর ফ্রি। তো বিভিন্ন ধরনের কিন্তু সমস্যা হবে। তো এই কন্ট্রোলারের কোন সমস্যা কিভাবে সমাধান করতে হয় সমস্ত ডাটা কিন্তু দীর্ঘদিন হলে আপনাদের মাঝে দিয়ে আসতেছি, ঠিক আছে। আর যে ভাইদের ভিডিও দেখে কাজ করতে অসুবিধা হচ্ছে তারা কিন্তু সরাসরি আমাদের এখানে প্রশিক্ষণ নিচ্ছে। ব্যাটারি চালিত গাড়ির অল সাবজেক্টে কাজ আপনারা শিখতে পারবেন, মোটর কন্ট্রোলার, চার্জার, ওয়ারিংয়ের এ টু জেড। আর শুধু ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার, চার্জার না, ইলেকট্রিক এবং ইলেকট্রনিক্স যাবতীয় যা বোঝায় আপনার পছন্দের যে কোনো সাবজেক্টের জন্য আমাদের এখানে কোর্স করতে পারেন। প্রয়োজনে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যে ভাইরা প্র্যাকটিক্যালি সরাসরি কাজ শিখতে চাচ্ছেন সেই ভাইদের উদ্দেশ্য কিছু কথা না বললি না। আমি ডিজাইভ ভাই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার কিভাবে সমাধান করতে হয়, আমরা যখন ইউটিউবে এই ব্যাটারি চালিত গাড়ির মোটর কন্ট্রোলার চার্জারের কাজের তথ্য ইউটিউবে আপলোড করে থাকি, সে সময় কিন্তু এত চ্যানেল ছিল না, ঠিক আছে। এখন কিন্তু আমাদের দেশে শত শত চ্যানেল কিন্তু বের হয়েছে। একটা কাজ করার আগে ব্যায়াম ধরতে হবে, রোগ কাজ করার আগে রোগটা ধরতে হবে, তারপরে কাজ করতে হবে। তো আপনারা যাই যে কোনো জায়গায় কাজ শিখতে যাবেন একটু জাস্টিফাই করে যাবেন, এক যাবে এক জায়গায় গেলে কিন্তু কাজ শিখতে পারবেন না। আর মোটরের যে ফ্যাসিলিটিটা এখন বর্তমান বিভিন্ন আইটেমের কিন্তু মোটর কিন্তু আমাদের দেশে কিন্তু এসেছে, ঠিক আছে। আমাদের এখানে আসলে আপনি যে কয় আইটেমের মোটরের কাজ শিখতে চাচ্ছেন তার থেকে দুই চার পাঁচ সিস্টেমের মোটরের বেশি কাজ আমরা শিখাবো। আপনি এক জায়গায় কাজ শিখতে গেছেন, আপনি যদি শুধু বারো স্লট মোটরের কয়েল ব্যান্ডিং শিখাই, আমি মনে করব আপনি কোনো কাজ শিখতে পারেননি। তো আমি ভিডিওর মধ্যে অনেক রকমের কথাবার্তাই বলে থাকি, অনেক ওস্তাদের একটু খারাপও লাগতে পারে, খারাপ লাগলে কিচ্ছু করার নাই, যেটা বাস্তব সেটাই আমি তুলে ধরি, তাতে কে খুশি কে বেজার ওটা দেখার টাইম নাই। তো আজকের ভিডিওটা আপনারা যেই কাজের জন্য ক্লিক করেছেন এখন আমরা সেই আলোচনায় চলে যাব। তো এই কন্ট্রোলারের এই তিন পাওয়ালা যে ট্রানজিস্টারগুলো রয়েছে আমরা ট্রানজিস্টারগুলো মিটারে পরিমাপ করব, ঠিক আছে।
আমার এটা কিন্তু ঠিক আছে। তো এই সাইডে মোটামুটি সবগুলো ঠিক আছে, আমি ভিডিও লং করব না। এই সাইডে কিন্তু একটা ট্রানজিস্টার আমি খারাপ পেয়েছি, ঠিক আছে। আর এই ট্রানজিস্টারের যে নির্ধারিত একটা জেনুয়াল মাপ হবে, ধরেন যে থ্রি টুর মাঝামাঝি মাপটা আসবে অথবা দুই এক কাটা এদিক সেদিক হতে পারে, ঠিক আছে। আর বিশেষ করে যেটা ওয়ান গ্রুপের ট্রানজিস্টার, যে মোড়ে এক পিন সেই মোড়ে পজিটিভ টার্মিনাল ধরতে হবে মিটারের, আর যেটা টু গ্রুপের যে মোড়ে এক পিন মিটারের নেগেটিভ টার্মিনাল ধরতে হবে। তো এই ট্রানজিস্টারের মাপটা কিন্তু আসতেছে না, হালকা মাপ আসতেছে। তো এটা কোনো ট্রানজিস্টারের মাপ না, এই ট্রানজিস্টারের মাপটা একবারে বসে গেছে, ঠিক আছে। আমরা আমরা যদি এই ট্রানজিস্টারটা খুলে যদি মিটার দিয়ে মাপি, তাও কিন্তু এই মাপটাই শো করবে। এর একটা জিনিয়াল মাপ হবে, এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে থ্রি টুর মাঝামাঝি কিন্তু মাপ হচ্ছে এই ট্রানজিস্টারটা, তার বিপরীতে যে ট্রানজিস্টারটা, এই ট্রানজিস্টারটার সমস্যা। তো আমি আশা করি আপনারা বুঝতেই পারছেন। তো আজকের ভিডিওটা আমি লং করব না, ঠিক আছে। এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলাদেশ, ইন্ডিয়া, অল ভিউয়ার্স, দেখা হবে এর পরকের ভিডিও। আসসালামু আলাইকুম।